ভিডিওটি মনোযোগ সহ দেখো।
তুমি অবশ্যই শিখতে পারবে।
ক ঐকার কই, খ ঐকার খই, গ ঐকার গই, ঘ ঐকার ঘই, চ ঐকার চৈ, ছ ঐকার ছই, জ ঐকার জই, ঝ ঐকার ঝই, ত ঐকার টই, থ ঐকার ঠই, ড ঐকার ডই, ধ ঐকার ধই, মূর্ধন্য ন ঐকার নই, ত ঐকার তৈ, থ ঐকার থই, দ ঐকার দৈ, ধ ঐকার ধৈ, দন্ত ন ঐকার নৈ, প ঐকার পৈ, ফ ঐকার ফৈ, ব ঐকার বৈ, ভ ঐকার ভৈ, ম ঐকার মই, অন্তঃস্থ জ ঐকার জৈ, র ঐকার রই, ল ঐকার লই, তালব্য স ঐকার সই, মূর্ধন্য স ঐকার সই, দন্ত স ঐকার সই, হ ঐকার হই।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।